জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্বয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। পূজনীয়া প্রব্রাজিকা নির্ভয়প্রাণা মাতাজির সম্পাদনায় রচিত ভারতীপ্রানা স্মৃতিকথা গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা পনেরো। মুখবন্ধ। ঈশ্বরে সমর্পিত প্রাণ মহান ব্যক্তিদের জগতে আগমন এবং অবস্থান যেন অপরের পথপ্রদর্শনের জন্য, যদিও তাঁরা নিজেরা সর্বদা সে বিষয়ে সচেতন থাকেন না। পরম পূজনীয়া ভারতীপ্রাণা মাতাজিকে যাঁরা জানেন তাঁরা দেখেছেন কেমন সুন্দর তাঁর দীর্ঘ জীবন পরিক্রমা, অতি অনাড়ম্বর, সরল অথচ গভীর একটি মহান জীবন। তাঁর আধ্যাত্মিক জীবন অনেকের নিকট আদর্শ স্থানীয় হয়ে আছে। বিরাট ব্যক্তিত্বের ছায়ায় জীবন শুরু হলে তার প্রভাব আপনা আপনি প্রতিবিম্বিত হবেই। পূজনীয়া ভারতীপ্রাণা মাতাজি শ্রী শ্রী সারদা দেবীর নিকট সান্নিধ্যে বেশ কয়েক বৎসর কাটিয়েছেন। শ্রী শ্রী মায়ের অপার্থিব ভালোবাসায় বিভোর সন্তানদলের মধ্যে তিনিও অন্যতম। কিন্তু আশ্চর্য লাগে যখন চিন্তা করি তিনি শ্রী সারদা দেবীর সাক্ষাৎ সাহচর্যে থেকেছেন, তার পুণ্যদর্শন ইচ্ছা মাত্র লাভ করেছেন। শাস্ত্র বলেন, ঈশ্বরের সাক্ষাৎ সম্বন্ধে যে কেউ থাকতে পারে না, তার জন্য চাই চিত্তের শুদ্ধতা, পবিত্র স্বভাব ও জন্ম জন্মান্তরের বহু সঞ্চিত পুণ্য। যুগে যুগে ঈশ্বরত্বের প্রকাশের সঙ্গে তাঁর অন্তরঙ্গ সঙ্গীসাথী পার্ষদদের তিনি সঙ্গে না আনলে তৎকালীন কার্যব্যবহার চলে না। শ্রী শ্রী সারদা দেবীর স্বতঃস্ফূর্ত ভালোবাসা প্রত্যেকের জন্য অবারিতভাবে অজস্র ধারে প্রবাহিত হতো। নিকটস্থ যারা, তাঁরা তো এর প্রভাব অনুভব করবেনই। প্রত্যক্ষীভূত ঈশ্বরীয় শক্তি সদা সর্বদা অনুভব করার সাধ্য শুদ্ধ সত্য চিত্ত ব্যতীত সম্ভব হয় না।
শ্রী শ্রী মায়ের ভগবত্তা উপলব্ধি করার ক্ষমতা সাধারণ মানুষের সাধ্যাতীত। শ্রী শ্রী ঠাকুর স্বয়ং জগজ্জননী রূপে পূজা করে শ্রী সারদা দেবীর ভাগবতী সত্তা সাধারণ্যে প্রকাশ করলেন। সেই সত্তারই বিকিরণ হতো। যাদের উপলব্ধি করার তারা তার প্রভাব বুঝতেন এবং সেই মতো চলতেন। শ্রী শ্রী মা স্বয়ং অত্যন্ত লজ্জাশীলা ছিলেন। নিজের শক্তি সম্বন্ধে অবহিত ছিলেন বলেই ওই বিষয়ে একেবারে নীরব নিঃশব্দ থাকতেন। এমনই অদ্ভুত, আশ্চর্য ও অপূর্ব তাঁর শক্তি। পূজনীয়া ভারতী প্রাণাজিকে নানাভাবে প্রশ্ন করেও তাঁর ঐশী শক্তি সম্বন্ধে বিশেষ কোনো জবাব মিলত না। অনেক পরে জানা গেল, এসব বস্তু এত গোপন যে সাধনা ও তপস্যা ভিন্ন সহজলভ্য নয়। এর জন্য পূজনীয়া ভারতী প্রাণাজি কাশীতে থাকাকালীন কঠোর তপস্যায় লিপ্ত হন। শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ পার্ষদদের সম্বন্ধে একটি সরস উক্তি মনে পড়ে এক্ষেত্রে। এদের লাউ কুমড়োর মতো, আগে ফল তারপর ফুল, অর্থাৎ আগে ভগবত দর্শনাদি, তারপর তার প্রকাশ বা ফলাফল। ঈশ্বরের দর্শন লাভ বা পূর্ণ জ্ঞান লাভ ইত্যাদি খেলনার সামগ্রী নয়, যেখানে সেখানে যেমন তেমন ভাবে প্রকাশযোগ্যও নয়। এ বস্তু ভগবত কৃপার সম্পূর্ণ ব্যক্তিগত নিদর্শন। এই সঙ্গে মনে পড়ে রবীন্দ্রনাথের কবিতার একটি কলি, যে পারে সে আপনি পারে, পারে সে ফুল ফোটাতে। পূজনীয়া ভারতীপ্রাণাজির জীবনে এটি সুন্দর পরিস্ফুট। শ্রী মায়ের সঙ্গে থেকে তিনি তাঁর নির্দেশ অনুযায়ী সেবাদি কার্য সম্পন্ন করতেন। প্রথম প্রথম অল্প বয়সের জন্য শ্রী শ্রী মাকে সম্পূর্ণ বুঝতে না পারলেও তাকে ঘিরে একটি অলৌকিক ভাবগাম্ভীর্য ব্যবধান সৃষ্টি করে আছে, এটি বেশ বোধগম্য হতো তার। পরে সেটি ক্রমশ তাকে অন্তর্মুখ হয়ে থাকতে সাহায্য করত। কেবল তাই নয়, মনকে সর্বদাই পবিত্রতার ভাব প্রবাহে মাতিয়ে রাখতে সাহায্য করত। সেই বোধটি ক্রমে তাকে গভীরে প্রকাশ করতেও সহায়তা করে। শ্রী সারদা দেবীর সম্বন্ধে চিন্তা করতে গেলে যেমন তার ভাবের গভীরতায় ডুব না দিলে কিছুই ধারণা করা যায় না, তার বিশেষ সন্তানদের জীবনেও সেই কথা একইভাবে প্রযোজ্য।
ভগবান শ্রী রামকৃষ্ণের পার্ষদদের জীবনেও আমরা তাঁর ভাবধারায় পুষ্ট ও কোনো কোনো ক্ষেত্রে সংপ্লাবিত অবস্থার সন্ধান পাই। এসবের সন্ধান অর্থাৎ উচ্চ ভাবজগতের বার্তা শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ এবং শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে নানাভাবে ব্যক্ত করা হয়েছে। পূজনীয়া ভারতীপ্রাণা মাতাজি এইরূপ উচ্চভাবের অধিকারী ছিলেন, কিন্তু বাহ্য প্রকাশ তাঁর কিছুই ছিল না। জিজ্ঞাসুর প্রশ্নের জবাবে কখনো কিছু বলতেন, কিন্তু তার মধ্যে নিজে যে এত বড় সৌভাগ্যের অধিকারিণী সে বিষয়ে সামান্যমাত্র গর্ব কখনো প্রকাশ দেখা যেত না। সেই স্থানে তাঁদের কৃপার অপার মহিমায় বিশেষভাবে উল্লেখ্য একথাই বলতেন। পূজনীয়া যোগিন মা গোলাপ মায়ের বিশেষ স্নেহ তিনি লাভ করেন। তার একনিষ্ঠ সেবা, শ্রদ্ধা ও ভালোবাসার জন্য তাঁরাও ভারতীপ্রাণা মাতাজিকে অত্যন্ত স্নেহ করতেন। জীবনের শেষ দিন পর্যন্ত তাঁর হাতের সেবা তাঁরা গ্রহণ করেন। এসব বিষয়েও তার সংক্ষিপ্ত উত্তরই যথেষ্ট ছিল। বরং তাদের সংস্পর্শে যেসব কৌতুককর ঘটনা ঘটত সেগুলি উল্লেখ করে শ্রোতার সঙ্গে নিজেও হাসিতে যোগ দিতেন। সেই সব ঘটনার মধ্যে শ্রী শ্রী মায়ের সঙ্গিনীগণও যে কত বড় উচ্চাঙ্গের সাধিকা ছিলেন সে কথা বিবৃত করতেন। শ্রী শ্রী মা তার সঙ্গিনীগণ সহ বাসকালে কত যে ঘটনা তাঁর দৃষ্টিগোচর হতো, সবগুলিরই তিনি নীরব দ্রষ্টা ছিলেন। শ্রী শ্রী সারদা দেবীর আদরের কন্যা রাধুও তাকে নিজ জ্যেষ্ঠা ভগিনীর ন্যায় ভালোবাসতেন। শ্রী শ্রী মায়ের নির্দেশ অনুযায়ী রাধুদির যখন যেটি প্রয়োজন পূজনীয়া ভারতীপ্রাণা মাতাজি নির্বিবাদে তা পালন করতেন। জগৎজননীকে কেন্দ্র করে এক দেব পরিবারের দেবতারা যেন একত্র হয়েছিলেন। তখনকার দিনে সামাজিক রীতি অনুযায়ী শ্রী শ্রী মায়ের পুরুষ সন্তান দল বারমহলে থাকতেন। শ্রী শ্রী মা তার কন্যা সন্তানগণ সহ অন্দরমহলে বাস করতেন। মেয়েদের আব্রু রক্ষার দিকে শ্রী শ্রী মায়ের তীক্ষ্ণ দৃষ্টি থাকত, কিন্তু প্রত্যেকেই একটি সহজ সরল আনন্দে দিন কাটাতেন।
সকলেই একটি দেবভাবে বিভোর থাকতেন শ্রী শ্রী মায়ের অসীম কৃপায়। তখনকার দিনে মানুষ সরল অনাড়ম্বর দিন যাপন করত। শ্রী শ্রী মাও তার ব্যতিক্রম ছিলেন না। তিনিও যাতে সকলের শরীর মন ভালো থাকে সেই মতো ব্যবস্থার নির্দেশ দিতেন এবং সকলেই তাঁর ভালোবাসায় পরিতৃপ্ত হয়ে অনাবিল স্বর্গীয় আনন্দের পরিবেশে দিন কাটাতেন। বর্তমান যুগের যন্ত্রণাকাতর মানুষ ধারণাও করতে পারবে না কি এক সর্বদোষমুক্ত স্বর্গীয় ভাবের আনন্দের আবেশে শ্রী শ্রী মায়ের সন্তানগণের মন ভরপুর হয়ে থাকত। শ্রী শ্রী মায়ের প্রিয় পুত্র শরৎ স্বামী সারদানন্দ মায়ের বাড়ির দ্বারী বলে নিজেকে অভিহিত করতেন। তার যখন যেটি প্রয়োজন সেইভাবে বুঝে পূজনীয় শরৎ মহারাজ সর্বক্ষণ নিজে সতর্ক থাকিতেন। শ্রী শ্রী মায়ের নিকটবর্তী যারা, তাদের প্রত্যেকের সম্বন্ধেও পূজনীয় শরৎ মহারাজ অবহিত ছিলেন। সেজন্য মায়ের আদরিণী কন্যা সরলা অর্থাৎ ভারতীপ্রাণা মাতাজিও পূজনীয় মহারাজের অপার স্নেহ লাভ করেছিলেন। নিবেদিতা স্কুলের ছাত্রী শ্রী মায়ের উদার সম্মতিক্রমে নার্সিং ট্রেনিং প্রাপ্তা সরলার প্রতি পূজনীয় মহারাজের বিশেষ স্নেহ ছিল। এমনকি দেহত্যাগের পূর্বে শ্রী মা শরৎ মহারাজকে নির্দেশ দেন সরলাকে দেখার জন্য, অর্থাৎ তার ভবিষ্যৎ জীবনের ভার নেওয়ার জন্য। পূজনীয় মহারাজও সেই নির্দেশ মতো তার ভরণ পোষণের জন্য সামান্য অর্থের সংস্থান করে দেন। সেজন্যই ভারতীপ্রাণা মাতাজি সাতাশ বৎসর একভাবে নিজ জীবন কাটাতে পারেন। কঠোর কৃচ্ছ সাধনের মধ্য দিয়ে তার জীবন অতিবাহিত হয়। কখনো কখনো নিদারুণ অর্থকষ্টের মধ্যেও পড়েন, কিন্তু সে কথা কেউ জানতেও পারত না। যে সকল প্রাচীন সাধু তাকে ভালো মতো চিনতেন, জানতেন, তারা নানাভাবে জিজ্ঞাসাবাদ করতেন। তারা অর্থ সংকট অনুমান অনুমানে বুঝে নিয়ে সাহায্যের চেষ্টা করতেন, নতুবা তিনি তার একক জীবন দৃঢ়চিত্তে নিষ্ঠা সহকারে যাপন করতেন শ্রী শ্রী মায়ের প্রতি একাগ্র বিশ্বাসে। শ্রী সারদামঠ প্রতিষ্ঠার সংবাদ পাওয়ায় অত্যন্ত আনন্দিত হয়েছিলেন তিনি। প্রশান্ত মুখখানি হাস্যে সমুজ্জ্বল হয়ে উঠল। বললেন, এই দেখো মা কত কাজ করছেন, মা কিন্তু বলেছিলেন এইসব হবে। তখন তো বুঝতাম না মা কত কি বলেন, এখন দেখছি তিনি সব দেখতেন, মেয়েরা সব কত কি করবে। তারপর যখন শুনলেন তাকেই শ্রী সারদা মঠের অধ্যক্ষা হতে হবে, তখন যেন একটু চিন্তিত হয়ে পড়লেন। পূজনীয় স্বামী শঙ্করানন্দ মহারাজ তার চিন্তা দূর করার জন্য বললেন, কিছু করতে হবে না, তুমি এইসব মেয়েদের একটু দেখাশোনা করবে। পূজ্যপাদ মহারাজের আদেশে পূজ্যপাদ মহারাজের আদেশ উনি নীরবে মেনে নিয়ে চলে এলেন। পরে বলেছিলেন, তাই দেখছি মা যে বলেছিলেন তোমাকেও কাজ করতে হবে। আশ্চর্য, সংঘগুরুর আদেশ তিনি শ্রী শ্রী ঠাকুর ও মায়ের আদেশ মনে করে কাশীতে সুদীর্ঘ তপস্যার জীবন এক বাক্যে ত্যাগ করে যাওয়ার জন্য প্রস্তুত হলেন। শ্রী শ্রী মায়ের শিক্ষা তাকে সর্ব অবস্থায় ঈশ্বরের প্রীত্যর্থে আত্মসমর্পণে অনুপ্রাণিত করেছিলেন বলে অনুমিত হয়। না হলে যে বয়সে মানুষ একটি নির্বিরোধী শান্ত জীবন অনুসন্ধান করে, তিনি সেই বয়সে নিজে সৃষ্ট নির্বিঘ্ন শান্ত জীবনযাত্রা সম্পূর্ণভাবে ত্যাগ করে নীরবে ও নির্বিবাদে সংঘের আদেশ শিরোধার্য করে দক্ষিণেশ্বরে শ্রী সারদা মঠের অধ্যক্ষার গুরুদায়িত্ব স্কন্ধে তুলে নিলেন। এটিও একটি চমকপ্রদ ঘটনা আমাদের দৃষ্টিতে। অন্তরে অন্তরে কতখানি শ্রী মায়ের উপর বিশ্বাস ও নির্ভরতা থাকলে এমন গুরুত্বপূর্ণ কাজে তিনি আত্মনিয়োগ করতে সক্ষম হলেন। কেবল তাই নয়, শ্রী সারদা মঠে এসে কাশীর যে তপস্যা কঠোর জীবন তার ব্যতিক্রম হয়নি, অথচ মঠের যে জীবনধারা ও তার সঙ্গে তাঁর কর্তব্যবোধ সমানভাবে দুটিকে মিশিয়ে নিয়ে সহজভাবে চলতে লাগলেন। এটা সত্যিই আশ্চর্য। মঠে আঠারো বছর তাঁর একভাবে কেটে যায়। যখন যেখানে সে যেটি প্রয়োজন হয়েছে শ্রী শ্রী মায়ের আদেশ মনে করে সেখানে সেটি করে দিয়েছেন। আমরা শ্রী শ্রী মায়ের জীবন স্থূল জগতে যাপন করতে দেখার সৌভাগ্য লাভ করিনি, কিন্তু তাঁর এই কন্যাটির জীবন আমাদের সম্মুখে আঠারো বছর ধরে জাজ্বল্যমান ছিল। যতদিন স্থূল দেহে তিনি ছিলেন আমাদেরই মতো একজন ক্ষুধা, তৃষ্ণা, আহার, নিদ্রা প্রভৃতি দৈহিক ক্রিয়া নিষ্পন্নকারিণী অতি সাধারণ মানুষরূপে অনায়াসে দৈনন্দিন জীবন যাপন করে গেছেন, কিন্তু মানসিক দিকটি তাঁর অতি উচ্চস্তরের ছিল। আধ্যাত্মিক জগতের তত্ত্বের গহন প্রদেশে অনুপ্রবেশ করেন যাঁরা, তাদের বাহ্যিক আচার আচরণে অন্তরের গভীরতার পরিমাপ সাধারণের নির্ণয় করা দুঃসাধ্য। কিন্তু তার শুদ্ধ আত্মা পরমাত্মায় বিলীন হওয়াকালীন যে সকল ঘটনা একটির পর একটি ঘটতে থাকে, তাতেই শাস্ত্রবাক্য যে সত্য তা প্রমাণিত হয়। সিদ্ধ সাধকের পরমার্থ লাভ হয় স্থূল দেহ পরিত্যাগ করার কালে। সম্প্রতি শ্রী সারদা মঠ থেকে তার প্রেরণাপ্রদ জীবন অবলম্বনে একটি স্মৃতিকথা প্রকাশিত হতে চলেছে। প্রধানত তাঁর নিজ মুখের কথা এবং তাঁর সঙ্গে ব্যক্তিগতভাবে পরিচিত সন্ন্যাসিনী ব্রহ্মচারিণীদের এবং শিষ্যা ও ভক্ত মহিলাদের স্মৃতিকথার ওপর নির্ভর করে এই জীবন আলেখ্য রচিত। প্রার্থনা করি পুস্তকটি প্রকাশের ফলে প্রায় লোকচক্ষুর অন্তরালে যাপিত তাঁর দিব্য জীবন যেন আরও অনেক জীবনকে ঈশ্বরমুখী হতে অনুপ্রাণিত করে। প্রব্রাজিকা মোক্ষপ্রাণা। ॐ শান্তি শান্তি শান্তিঃ।